মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি 25/11/2024 তারিখে জারি করা হয়েছে। আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারছেন বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন। এই পদটি অসংরক্ষিত হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। চাকরিটা থাকবে 17/4/2025 পর্যন্ত। আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে প্রেসিডেন্ট বা সেক্রেটারির অনুকূলে। আপনারা আবেদন করবার জন্য একটি খাম নেবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে "Application for the post of assistant teacher in biological science against maternity leave vacancy" এই কথাটিকে আপনারা লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president, slash দিয়ে লিখবেন সেক্রেটারি। যেমন লেখা আছে আপনারা তেমনটি কিন্তু লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন খড় হাই স্কুল, ব্র্যাকেটে লিখবেন এইচএস, পোস্ট অফিস লিখবেন খড়, ডিস্ট্রিক্ট লিখবেন পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখবেন 721429। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি আপনাদের ফুল অ্যাড্রেসটি লিখে দেবেন ফ্রম বসিয়ে, শেষে কন্ট্যাক্ট নাম্বারটিও কিন্তু বসিয়ে দেবেন। আবেদনপত্র পাঠানোর দিন ধার্য করা হয়েছে 15 দিন, অর্থাৎ 25 তারিখ থেকে আপনাদেরকে 15 দিনের মধ্যেই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হচ্ছে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডিএলএড ট্রেনিং কলেজের পক্ষ থেকে পার্মানেন্ট লেকচারার পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 25/11/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে M M Ali and SM Teachers Training Institute। ইনস্টিটিউটটির village হচ্ছে কুরম্ব ঘোষ, পোস্ট অফিস হচ্ছে বঙ্গছত্র, পুলিশ স্টেশন হচ্ছে নানুর, ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, পিনকোড হচ্ছে 731240 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই অ্যাড্রেসটির একটি স্ক্রিনশট আমি আপনাদেরকে নিয়ে রাখতে বলছি, কারণ হার্ড কপিটি এই অ্যাড্রেস বরাবরই পাঠিয়ে দিতে হবে। আপনারা আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, মিউজিক সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। প্রত্যেকটির জন্যই একটি করে সিট বরাদ্দ রয়েছে। এনসিটিইর গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে আপডেটেড সিভি এবং রিলিভেন্ট ডকুমেন্টস এবং আধার কার্ড সহ অ্যাপ্লিকেশনটি ইমেল মারফত যেমন পাঠাবেন, একই সঙ্গে হার্ড কপিটি কলেজ অ্যাড্রেস বরাবর 7 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন, অর্থাৎ mmalitti@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন আপনারা পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, আর অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু পাঠাতে হবে।
হার্ড কপিটি পাঠানোর জন্য একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন আপনারা ক্লিয়ারলি মেনশন করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the principal. তারপরে এই ইনস্টিটিউটটির নাম লিখবেন এবং ফুল অ্যাড্রেসটি, প্রথমে উল্লিখিত যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটি কিন্তু পুরোটি আপনারা বসিয়ে দেবেন এই জায়গা থেকে শুরু করে। খামের বাম দিকটাতে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা উপযুক্ত ডকুমেন্ট সহ, সিভি সহ একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে লিখে সেটিকেও জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দেবেন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডিএলএড ট্রেনিং কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি 25/11/2024 তারিখে জারি করা হয়েছে। লেকচারার পোস্টে আবেদন করতে পারছেন। ইনস্টিটিউটটির নাম হচ্ছে মাজিদিয়া একাডেমি। ইনস্টিটিউটটির ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে বসুবাটি, পুলিশ স্টেশন সিঙ্গুর, ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি, পিনকোড হচ্ছে 712409। এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই অ্যাড্রেসটির একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন, কারণ সরাসরি চিঠি পাঠাতে হবে আপনাদেরকে। একটি সাবজেক্টেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। সাবজেক্টটি হচ্ছে ফাইন আর্টস। একটি ভ্যাকান্সি রয়েছে। এই পোস্টে আবেদন করতে এনসিটিই নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকলে আবেদনপত্র পাঠাতে পারেন। দুরকমভাবেই আবেদনপত্র আপনাদের পাঠাতে হবে। আপনাদের আপডেটেড সিভি রেডি করবেন, তার সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসকে জুড়ে দেবেন, আধার কার্ডকে জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাবেন, একই সঙ্গে হার্ড কপিটি কলেজ অ্যাড্রেস বরাবরও 7 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন কিন্তু প্রিন্সিপালের অনুকূলেই পাঠাতে হবে। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। majidiaacademy@gmail.com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হচ্ছে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করবেন, আর আপনারা প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন এই বিষয়টিকেও মাথায় রাখবেন। একই সঙ্গে আপনাদেরকে যেহেতু চিঠি পাঠাতে হচ্ছে, মানে হার্ড কপিটি কলেজ অ্যাড্রেস বরাবর প্রিন্সিপালের অনুকূলে পাঠাতে হচ্ছে, তো এর জন্য একটি খাম রেডি করে নিতে বলবো। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, তারপরে ইনস্টিটিউটটির নাম লিখবেন মাজিদিয়া একাডেমি, তারপরে পুরো অ্যাড্রেসটি এই পিনকোড পর্যন্ত কিন্তু লিখে দেবেন। আপনাদের ফুল অ্যাড্রেসটি খামের বাম দিকে ফ্রম দিয়ে কিন্তু লিখে দেবেন। আপনারা কন্ট্যাক্ট নাম্বারটিও দিয়ে দিতে পারেন শেষে। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এই বিজ্ঞপ্তিটিও কিন্তু একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের জবাগ্রামে অবস্থিত তাজ মডেল স্কুল, স্কুলটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির পিনকোড হচ্ছে 713143। যাই হোক, আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি। এর থেকে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন। ইমেল মারফত অ্যাপ্লিকেশনটি 15/12/2024 তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন।
মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। আবেদনপত্র পাঠিয়ে দিন dvdseh.ah@gmail.com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টে আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দেবেন। আপনারা এমনভাবে লিখতে পারেন, application for the post of teacher বা অ্যাসিস্ট্যান্ট টিচার, যে কোনো একটি কথা আপনারা লিখে দিন, দিয়ে অ্যাপ্লিকেশনটি দ্রুত 15/12/2024 তারিখের মধ্যে পাঠিয়ে দিন। মাথায় রাখবেন, এটি একটি মর্নিং স্কুল, নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্তই আপাতত ইনস্টিটিউটটিতে রয়েছে। তাই যারা যোগ্য রয়েছেন এবং স্কুলটির কাছাকাছি রয়েছেন তারা দ্রুত অ্যাপ্লিকেশনটি করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কলকাতা বিশ্ববিদ্যালয় দ্বারা অনুমোদিত খিদিরপুর কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 20/11/2024 তারিখে এই রেফারেন্স নাম্বার সহ। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে 2 and 3 Pitambar Sarkar lane, Khidirpur, Kolkata 7,00,023-এ। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন এডুকেশন ডিপার্টমেন্টে, মূলত রিসার্চ পার্সন হিসাবে আপনাদেরকে নিয়োগ করা হবে। ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। 5ই ডিসেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার ইনস্টিটিউট ক্যাম্পাসেই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে দুপুর 1টা থেকে। তবে রিপোর্টিং টাইমটা অনেক আগেই থাকছে, অর্থাৎ 12:30টার মধ্যেই আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু পৌঁছে যেতে হবে। এই নিয়োগে অংশ নেওয়ার জন্য আপনাদের ইউজিসির নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকতে হবে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রিতে 55% মার্কস আপনাদের অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে উচ্চতর যোগ্যতা থাকলে আপনারা কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারেন। রিলিভেন্ট ডকুমেন্টস এবং তার সঙ্গে আপডেটেড বায়োডেটা এবং সেই ডকুমেন্টসের একটা সেট অবশ্যই জেরক্স করে আপনারা ইন্টারভিউতে হাজির হবেন। আপনাদেরকে ডেমনস্ট্রেশন দিতে হতে পারে বা সরাসরি ভাইভা ভয়েসে আপনাদেরকে অংশ নিতে দেবেন কর্তৃপক্ষ। তো এ ব্যাপারে আপনারা আগাম প্রস্তুত হয়ে তবেই কিন্তু যাবেন। একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলেও কিন্তু আপনারা লিখে নিয়ে যেতে পারেন। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য খিদিরপুর কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট ভিজিট করতে বলবো। অর্থাৎ গুগলে গিয়ে টাইপ করুন www.khidirpurcollege.com। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিন, নিয়ে আপনারা এই নিয়োগে অংশ নেবার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে যান। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন 03324597790 অথবা 7900 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে ইন্টারভিউতে অংশ নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জওহর Navodaya Vidyalaya এর তরফ থেকে কন্ট্রাকচুয়াল টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 24/11/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কাপাসারিয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। আবেদন করতে পারবেন টিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে এবং টিজিটি হিন্দি সাবজেক্টে। আপনারা যদি এখানে নিয়োজিত হতে পারেন তাহলে পার মান্থ একটা থোক স্যালারি আপনারা পাবেন 34,250 টাকা। এছাড়া থাকা ও খাওয়াটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে বলেই আমার বিশ্বাস। আপনাদের ইন্টারভিউয়ে অংশ নিতে হবে 5/12/2024 তারিখে সকাল 11টার সময়তে। সিবিএসই সিলেবাসকে খুব ভালো করে দেখে যাবেন আর ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সেই বিষয়েও প্র্যাকটিস করে যাবেন। অরিজিনাল ডকুমেন্টস, এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট এবং অন্যান্য ডকুমেন্টস সহ আপনারা একটা সেট জেরক্স করে নিয়ে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। টিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন সাবজেক্ট সহ, মানে বিসিএ যোগ্যতা আপনাদের থাকতে হবে। আর গ্র্যাজুয়েশনের পাশাপাশি যদি কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ আপনাদের বিই, বিটেক বা IT বিষয়ে নলেজ থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি বিএড যোগ্যতা তো থাকতেই হবে এবং সিটেট কিন্তু কোয়ালিফাই করে থাকতেই হবে। এর পাশাপাশি হিন্দি সাবজেক্টেও টিজিটি পোস্টে আবেদন করা যাচ্ছে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে হিন্দি সাবজেক্ট সহ, তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে এবং সিটেট কিন্তু কোয়ালিফাই করে থাকলে আপনারা হিন্দি সাবজেক্টেও আবেদন করে দিতে পারেন। রেসিডেন্সিয়াল হিসাবেই কিন্তু আপনাদের এখানে চাকরিটা করতে হবে, অর্থাৎ আপনাদের ডিজায়ারেবল হিসাবে এখানে দেখানো হচ্ছে, এখানে থেকে কিন্তু কাজটা করতে হবে। আপনারা চাইলে কিন্তু না থেকেও কাজটা করতে পারেন, তবে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিয়ে সেটি কিন্তু ঠিক করবেন। আপনাদের টিচিং দেওয়ার যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু হিন্দি, ইংলিশের পাশাপাশি রিজিওনাল ল্যাঙ্গুয়েজেও আপনারা কিন্তু টিচিংটা এখানে দিতে পারেন। এ ব্যাপারে যারা যোগ্য আছেন মানসিকভাবে সিদ্ধান্ত নিন এবং দ্রুত আপনারা প্র্যাকটিস করে ইন্টারভিউ দিতে চলে যান। আবারও বলছি, ইন্টারভিউ 5/12/2024 তারিখ সকাল 11টা থেকেই কিন্তু শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে।